Guys, বাসার জন্য 2 লিটার রস নিয়ে নিলাম। Hey guys, Assalamu alaikum, myself Siam Molla and welcome to my another video. So guys, দীর্ঘ 6-7 মাস পর ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গিয়েছেন। হ্যাঁ গাইস, আজকে আমি যাইতেছি শীতের সকালে খেজুরের রস খেতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ কুয়াশা, ঠিক আছে? আপনারা দেখেন বাইরে কি পরিমাণ কুয়াশা, অনেক অনেক ঠান্ডা, হাত পাও একদম কালায় যাইতেছে ঠান্ডায়।
হ্যাঁ ঠিক আছে।
না কিছু।
Hey guys, আসসালামু আলাইকুম, আমি Siam Molla Official, কিন্তু অফিসিয়াল।
হ্যালো গাইস, ভাই গাইস এখন যাইতেছি আমরা খেজুরের রস খাইতে।
আমাদের পাবে না।
আঙ্কেল আপনি কি বলেন, আমরা কি এখন যে খেজুরের রস পাবো?
ইনশাআল্লাহ। আমরা তো আশাবাদী, দেখা যাক কি হয়।
नाम क्या है तेरा? नाम क्या है तेरा?
कमलेश, कमलेश, कमलेश। आप भी लगा के देखिए, मजा आ जाएगा।
গাইস আমরা এখন চলে আসছি ফরিদপুর তাম্বুলখানা রস খাইতে। আমার সাথে আছে সানু, ইয়ো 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 চিকি চিকি। আপনার কাছে জায়গাটা কেমন লাগছে সত্যি করে বলেন?
নাইস।
ভালো। এটা হলো কি ফরিদপুর তাম্বুলখানা, ঠিক আছে? আশেপাশে দেখতে পারতেছেন কত পরিমাণ লোক আইছে খেজুরের রস খাইতে। চলুন এখন খেজুরের রস খাইতে যাওয়া যাক।
ভাই এটা দিয়েন তো।
ভালো তো
জ্বালানো না রস? হ্যাঁ জ্বালানো না
বোতল ধোয়া ভালো।
কত লিটার কত করে শুনি?
ভাই, লিটার কত করে?
পানি না এনে
100 না? কয় লিটার? 1 লিটার নিবি?
100 নি, হ্যাঁ 100 নি।
এটা একটু ধোয়া
ধোয়া না ওগুলা।
এগুলো ধুয়ে দিছে সব। পুকি পুকি কম
আপনিও দেই।
গাড়িতে ভালো বট।
আরে এটা বলে দোয়া বোতল।
আরে
বোতল ধোয়া এবার আপনারা। আচ্ছা মারেন,
সন্ধ্যা হলে ধুয়ে নেন। হ্যাঁ, বোতল ধোয়া।
মারেন 1 লিটার মারেন তো।
জ্বালানো রস নেই? হ্যাঁ, জ্বালানো না, না না, জ্বালানো না।
না না না।
তো এখন খাওয়া যাবে না।
আরে নেট দোয়া, নেট দোয়া,
হ্যাঁ, তারপরেও খাওয়া যাবে না, গরম করে তারপর খাইতে হবে।
আচ্ছা মারেন 1 লিটার নেও, 1 লিটার নেও।
প্রত্যেকটা কাছে নেট দোয়া আছে না?
আচ্ছা মারেন 1 লিটার মারেন। ও ভাই 1 লিটার মারেন।
লাগবে।
ঠিক আছে
না শিখলে তুই তো পাগল হয়ে গেছিস।
ওই সেক্রেটারি ছিল দেই তো,
রস খাওয়াই নিয়ে গে দাঁড়া।
আমি খাবো না।
আপনি খাবেন না এখানে? জাল না দিয়ে এক তো
আরে আমার এলাকায় রস আছে পর্যাপ্ত, আমি তো এমনি আইছি তোমাদের সাথে মজা করি। আমি বাড়ির সাতক্ষীরা, আমি বাড়ির সামনে আমাদের বাড়ির সামনে একটা
আপনি কোথায় রে, কোথায়? সাতক্ষীরায় যাইতাম।
কি কয়, সাতক্ষীরা যাইতো, সাতক্ষীরা রস খাবার যাইতো।
গাছ আছে।
গাইস বাসার জন্য 2 লিটার রস নিয়ে নিলাম। গ্যাস এইখানে রস বলে জ্বালায় নাই, কেবল গাছ থেকে নামাইছে। আর আমরা হলো গিয়ে 2 লিটার নিয়ে নিয়েছি, 2 লিটার বাসায় নিয়ে জাল দিয়ে তারপরে খাবো। জাল না দিয়ে খাইলে যদি আবার সমস্যা হয়। ভাই বাইরে এত পরিমাণ ঠান্ডা, হাত পা জমে গেছে, একদম কালায় গেছে। গাড়ির ভিতর আইছি, হিটার সারছে, এখন একটু ভালো লাগতেছে। তোর কেমন লাগতেছে এখন? সেরা রস খাইলি, রস লাগছে কেমন?
গরম গরম রস তো আকুন।
আমরা তো রস খাইনি, আমরা হলো 2 লিটার রস নিয়ে নিয়েছি, বাসায় যে জাল দিয়ে তারপরে খাবো। আর সানভীর আর রাব্বি ওখান থেকে রস খাইছে 2 গ্লাস। গ্যাস তাম্বুলখানাতে কিছু রস নিলাম, রস নেওয়ার পর কিছু ছবি তুললাম। এখন যাইতেছি বাসায়। আর গ্যাস বাসায় যাওয়ার পর ওই 2 লিটার রস আমরা জ্বালাবো, জ্বালানোর পর আমরা ফুল ফ্যামিলি নিয়ে খাবো। গ্যাস রস নিয়ে চলে আসলাম বাসায়। এখন বাসায় যে আম্মুরে বলবো এটা জাল দিতে, জাল দেওয়ার পর তারপরে খাবো। এই খেজুরের রস, খেজুরের রস, এটা জাল দাও সুন্দর করে। 2 লিটার 200। হ্যাঁ ওর জন্য তো আমি ওইখানে না না ওই খাইনি, আঙ্কেল বলছে আম্মুর কাছে নিয়ে যাও, জাল দিয়ে দিবেন তারপরে খেও। এখন তাড়াতাড়ি একটা জাল দাও, তোমার সবাই এক গ্লাস করে দিও।
এই কেরাসিনের তেল নাকি রস?
কেরাসিন তেলে দে না, রস কি চলবে না।
রসের গ্রাম তো।
2 লিটার নিচে 200, 100 করে লিটার
বেশি নেছে, গাড়ি নিয়ে গেছে না, গাড়িতে 30টা লিটার বেরিয়ে গেছে।
আমার আব্বুর আগে দেবা এক গ্লাস। গ্যাস সর্বপ্রথম আব্বুকে দিলাম রস। আব্বু খায় বলবা কেমন? হ্যাঁ
পানি মিক্সার আছে,
না,
পানি মিক্সার আছে, এটা পারফেক্ট মনে হচ্ছে না।
আমরা তো দেখিনি।
বললাম না পানি মিক্সার আছে,
আঙ্কেলও বলছিল পানি মিক্সার আছে মনে হয়। তাহলে কি ভালো লাগে না অতটা?
কারণ আমি তো খাইছি আগে পরে, বুঝলেন না, এটা পানি আছে 100।
গাইস আব্বু বলতেছে ওই রসের ভিতর বলে পানি মিক্সার আছে, আব্বুর কাছে অতটা ভালো লাগে নাই। গাইস একটু আগে আব্বু রস ট্রাই করলো, এখন আমি রস খেয়ে দেখবো কেমন। একটু পানছে পানছে। গাইস এবারের বছরের প্রথম খেজুরের রস খাইতেছি আমি। আপনারা কে কে এই বছরের রস খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস এখন আমার আঙ্কেল রস খেয়ে দেখবে রসটা কেমন। আঙ্কেল খান, রসটা আপনার কাছে কেমন লাগছে সত্যি করে রিভিউ দিবেন। খান একটু খেয়ে তারপর বলেন কেমন, বলেন কেমন।
না, আগের মতো সেই মজা নেই, খুব বেশি ভালো মনে হলো না।
না আমার কাছে ওরকম লাগছে একটু হালকা পানি মিক্সার আছে, এটা আব্বু বলছে।
পানি মিক্স।
গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের টেক কেয়ার করুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।